Hello friends, welcome to Baby Mom Lifestyle. আজকে তোমাদের সাথে শেয়ার করব ভেন্ডির একটা রেসিপি, চটপটি ভেন্ডি। এটা একটু টক ঝাল টাইপের হয়ে থাকে, চলো দেখে নেওয়া যাক। দেখো ভেন্ডিগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, গোটা গোটাই রেখেছি মূলত ভেন্ডিগুলোকে। যদি ভেন্ডিগুলো খুব বড় হয় তাহলে দু টুকরো করবে। আর এভাবে সরু সরু করে আলু কেটে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে ভেন্ডিগুলোকে ভেজে নেব। অল্প পরিমাণে নুন এর মধ্যে আমি দিয়ে দেবো। নুন দিয়ে ভেন্ডিগুলোকে ভাজবো, তাহলে একটু তাড়াতাড়ি মজে যাবে। দেখতেই পাচ্ছ ভেন্ডিগুলো ভাজা ভাজা করে নিচ্ছি, এভাবে উল্টে পাল্টে দিচ্ছি। ভেন্ডিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ভেন্ডিগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। আর এই তেলের মধ্যেই আমি আবার অল্প তেল অ্যাড করে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোর মধ্যেও আমি অল্প পরিমাণে নুন আর অল্প একটু হলুদ দিয়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আলুগুলো ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আলুগুলোকেও আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এরপর আমি আবার অল্প পরিমাণে তেল দিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিলাম। এবার আমি এই ফোড়নগুলোকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি দিয়ে আমি একটু ভালো করে রসুনগুলোকে ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো টুকরো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোটাও ভাজা হয়ে গেলে পেঁয়াজের সাথে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা লঙ্কা বাটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম আমচুর পাউডার। এবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
দেখতেই পাচ্ছ মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুর টুকরোগুলো, দিয়ে দিলাম ভেজে রাখা ভেন্ডিগুলো। এবার ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। সিদ্ধ হওয়ার জন্য ঠিক যে যতটুকু জলের দরকার ঠিক ততটুকুই দেবো, এখানে বেশি জল দেবো না, কারণ রান্নাটা পুরোটাই মাখা মাখা হবে। এবার আমি ঢাকনা দিয়ে দেবো। এবার ঢাকনাটা তুলে আমি দেখে নেব যে সিদ্ধ হয়েছে নাকি ভেন্ডি আলুটা। যেহেতু ভাজা ছিল তাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। নাড়াচাড়া করে নিলাম। দেখে নাও ভেন্ডিটা এবং আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে কিনা। হুম, সিদ্ধ হয়ে গেছে। তো এবার বাকি জলটুকুকে আমি কষিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের চটপটি ভেন্ডি। তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, লাইক করতে কিন্তু ভুলো না, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.